দারাজ নতুন একটি ক্যাম্পেইন আসছে, এটা হচ্ছে 99। এই ক্যাম্পেইনটিতে অনেকগুলো বিশাল বড় ধরনের ডিসকাউন্ট আছে এবং সারপ্রাইজ অফার আছে, কন্টেস্ট আছে। এখানে সবচেয়ে বড় বিগ ডিল হচ্ছে 9 টাকার ডিল। এখানে অনেক দামি দামি প্রোডাক্ট আপনি 9 টাকায়, 99 টাকায় এবং 999 টাকা এবং 9999 টাকায় নিতে পারবেন। এখানে 9 টাকার ডিলটা আমি দেখাচ্ছি। এখানে 9 টাকার ডিলটা লাইভ আছে 10 সেপ্টেম্বর 3 PM এবং 9 PM। আগামীকালও হবে এটা লাইভ 10টায় এবং 3টায়, দুপুর 3টায় এবং 10টায় লাইভ হবে 9 টাকার ডিল। এখানে অনেক দামি দামি প্রোডাক্ট আপনি 9 টাকায় পাবেন। এখানে পিসি আছে 999 টাকায়, ঘড়ি, অনেকগুলো প্রোডাক্ট। জাস্ট আমি দেখি এখানে কি আছে। 9 টাকা পেজে ঢুকলাম, 10 সেপ্টেম্বর 3 PM। এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, এখানে সব নিতে পারবে, যেগুলো সব পাওয়ার ব্যাংক, ঘড়ি, টিভি, এই যে গুগল টিভি, এটা 9 টাকা নিতে পারবেন। এটা আগামীকাল আবার লাইভ হবে। এই যে ড্রোন আছে, এগুলো নিতে পারবেন 999 টাকায়। অনেক প্রোডাক্ট, বিশাল প্রোডাক্ট আপনার এখানে লিস্ট। এখানে 9 টাকা এবং 99 টাকা এবং 999 এবং 9999 টাকার ডিলগুলো অ্যাক্টিভ হবে। জাস্ট ওখানে আমি আগে যে প্রোডাক্টটা নেবেন ওটা চার্টে করে রাখবেন। চার্ট করে রাখলে আপনি দ্রুত নিতে পারবেন। তাহলে আর দেখি কি আছে এই ক্যাম্পেনে। জ্যাকপট আছে এখানে, Dhaka to Sri Lanka, Dhaka to family trip. আর এখানে আপনার ব্যাংক ডিসকাউন্ট আছে, দেখাচ্ছি। এখানে ব্যাংক ডিসকাউন্ট আছে, দেখি কি কি ব্যাংক আছে অ্যাভেলেবেল। বিকাশ আছে discount, BRAC bank, city bank, community bank, Dhaka bank, eastern bank, Lanka bank, prime bank, south east bank, UCB bank, NRB bank. এগুলোর মধ্যে কোনটা কত পার্সেন্ট দেখে আসি। বিকাশে পাবেন 10%। 10% দেখি কত টাকা দিবে, একটা একটা দেখি। বিকাশ আছে 10% প্রিপেমেন্ট, 80 টাকা পার ট্রানজেকশন। অর্ডার ভ্যালু মানে অর্ডার ভ্যালু হতে হবে 599 টাকা।
তিনটা ট্রানজেকশন 80 টাকা করে পাবেন আমি। তাহলে একটা কি আছে, ব্র্যাক ব্যাংক আছে 10%। ব্যাংক থেকে আপনি debit card, credit card, pay bank, bank credit card and get, না সরি এখানে ডেবিট কার্ড দিবে না, জাস্ট আপনি ক্রেডিট কার্ড দিয়ে এখানে 10% সেভিং করতে পারবেন। 500 টাকা পার ট্রানজেকশন। সর্বনিম্ন অর্ডার করতে হবে 3000 টাকা ফর দুইটা ট্রানজেকশনের জন্য প্রযোজ্য। তাহলে আপনি 500 500 1000 টাকা পাবেন দুইটা ট্রানজেকশনের ক্ষেত্রে এবং 10% করে আপনি ক্রেডিট কার্ড লাগবে ব্র্যাক ব্যাংকের। দেন আছে সিটি ব্যাংক, এখানে 10%, সিটি ম্যাক্স কার্ড এবং আমেরিকান এক্সপ্রেস, এখানে ম্যাক্স 500 টাকা পার ট্রানজেকশন এবং দুইটা ট্রানজেকশন করতে পারবেন। এখানে মিনিমাম কোনো অর্ডার ভ্যালু দেয়নি, সবগুলো দেখায়। Community bank 10%, Dhaka bank 10, eastern ব্যাংকে 12%। এখানে তিনটা কার্ড আছে, তিনটা না চারটা কার্ড দিছে, দেখি কোন কার্ডে কত দিবে। Pay with EBL credit and prepaid card get 750 টাকা পার ট্রানজেকশন। মিনিমাম অর্ডার হতে হবে 1499 টাকা ফর টু ট্রানজেকশন। ব্যাংকগুলো আরও অফার দেখি, অনেকগুলো অফার আছে এখানে, সবগুলো ব্যাংকে ডিসকাউন্ট আছে। অ্যানিভার্সারি অফারগুলো কি কি আছে দেখি। 9 টাকা deal, budget discount, family trip, brand partner, চেষ্টা করবেন 9 টাকার যে অফারগুলো আছে ওখান থেকে যে কোনো একটা অফার নেওয়ার, কারণ বেস্ট অফার এবং সবগুলো ডিসকাউন্ট আছে, অনেকগুলো ভাউচার আছে, ভাউচার কালেক্ট করে অর্ডার করবেন। ভাউচার কীভাবে কালেক্ট করবেন আমি দেখাচ্ছি। জাস্ট এই ড্রোনে যাবেন, এখানে ড্রোনের, সরি এটা আউট অফ স্টক দেখাচ্ছে, না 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 আছে, ঠিক আছে। এখানে ইন্টারনেট কানেকশনের জন্য এরকম ইট দেখাচ্ছে, স্টকে আছে। জাস্ট এখানে যে এখানে আপনি ভাউচার থাকবে, বাট এটার মধ্যে ভাউচার নেই। আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, না এটার মধ্যে ভাউচার নেই। আমি অন্য যে কোনো একটা প্রোডাক্টে যাচ্ছি, দেখি ওইটা ভাউচার আছে নাকি। এটা ও সরি, ভাউচারগুলো আপনার ওয়েবসাইটে শো করবে না। আপনি ভাউচারগুলো অবশ্যই অ্যাপসের মাধ্যমে কালেক্ট করতে হবে, অ্যাপসের মাধ্যমে কালেক্ট করে অর্ডার করতে হবে, তাহলে ভাউচারগুলো এখানে দেখতে পারবেন। এখানে আমি একটা ভাউচারও দেখতে পারতেছি না, কারণ এখানে ওয়েব পেজ সাপোর্ট করতেছে না। আর একটা ভিডিও দেওয়া আছে, ওখানে কিভাবে অর্ডার করবেন ওটা সম্পূর্ণ দেওয়া আছে। ওকে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আগামীকাল 10 তারিখ 3টায় এবং রাত 9টায় 9 টাকার ডিল লাইভ হবে, ওখান থেকে যত সম্ভব অর্ডার করবেন। ঠিক আছে, আল্লাহ হাফিজ।